আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা টার্কিশ হাতার গাউন নিয়ে বা টার্কিশ গাউন নিয়ে। এটা লম্বা হবে বাউন্ন মতো, বডি হাতাটা খুব সুন্দর, টার্কিশ হাতা অনেক সুন্দর করে কুচি করা, ফুল হাতা হবে। আর প্রিন্টগুলো আজকে এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কোমরে বেল দিয়ে ছোট বড় করে পরতে পারবেন।
কোমরে বেল্ট আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি, ভিতরে ইনার আছে, ব্যাক সাইডে জিপার করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটা আরেকটা কালার আছে দেখুন, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, দেন আরেকটা কালার হবে ব্লুর মধ্যে, দামটা কি আটশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কি আটশো পঞ্চাশ,
ওকে, এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
দেন আরেকটা রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সট এটা একটা কালার হবে মুভ পিঙ্ক কালার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
ব্ল্যাকের মধ্যে এটা একটা কালার আছে, অনেকগুলো প্রিন্ট আর প্রত্যেকটার কোমরে ম্যাচিং বেল্ট হবে। এটা একটা কালার আছে, same price eight fifty করে, অনেকগুলো কালার।
same price.
সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তিয়াত্তর ইস্টামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।